যেসব শিরোপা এখনো অধরা লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদোর। লম্বা সময় ধরে বিশ্ব ফুটবলে রাজত্ব করেছেন লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদো। অসাধারণ দক্ষতা, কঠোর পরিশ্রম আর জয়ের মানসিকতা দিয়ে নিজেদের নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। মেসি রোনালদোর মধ্যে সেরা কে, এমন বিতর্ক চলে আসছে গত 2 দশক ধরেই। তবে দুজনেই যে ইতিহাসের অন্যতম সেরা, সেটা নিয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। তবে আজকের ভিডিওটিতে আমরা জানতে চলেছি যেসব শিরোপা এখনো অধরা রয়েছে লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদোর। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে। মেসি রোনালদোর ক্যারিয়ার জুড়ে আছে অসংখ্য সাফল্য। ব্যক্তিগত অর্জন যেমন আছে, তেমনই আছে দলগত সাফল্য। তবে এই মহাতারকাদের ক্যারিয়ারে কিছু অপূর্ণতা রয়েছে। লম্বা ক্যারিয়ারে অনেক শিরোপা জিতলেও কিছু সাফল্য অধরা রয়ে গেছে তাদের। বিশ্বকাপ, Copa America, Champions League, La Liga, League One এবং সুপার কাপের মতো শীর্ষস্থানীয় অনেক টুর্নামেন্টের শিরোপা জিতেছেন মেসি। তার পক্ষে জেতা সম্ভব ছিল, কিন্তু জেতেননি এমন টুর্নামেন্ট খুব কমই আছে। পুরো ক্যারিয়ারে 3টি শিরোপা জিততে পারেননি মেসি। এর মধ্যে একটি হয়তো আর কখনোই জেতা হবে না তার। বাকি 2টি টুর্নামেন্টের শিরোপা জেতার সুযোগ এখনও আছে এই তারকার। বার্সেলোনা ছাড়ার পর 2 মৌসুম পিএসজির হয়ে খেলেছেন মেসি। ওই 2 মৌসুমে দুইবার লিগ ওয়ান জিতলেও ফ্রেঞ্চ কাপ কখনো জেতা হয়নি তার। আর কখনো ফ্রান্সের কোনো ক্লাবে না ফিরলে হয়তো এই শিরোপাটা অধরায় থেকে যাবে তার। তবে বাকি 2টি শিরোপা এখনও জিততে পারেন মেসি। এই শিরোপা দুটি হলো কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপ এবং MLS cup. যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামির হয়ে এখন খেলেন মেসি। এই ক্লাবের হয়ে খেলার সুবাদে দুটো টুর্নামেন্টে অংশ নেবার সুযোগ আছে তার। লুইস সুয়ারেজ, জর্দি আলবাদের নিয়ে বর্তমানে যে শক্তিশালী দল সাজিয়েছেন মায়ামি, তাতে ভবিষ্যতে এই শিরোপা দুটি জয়ের ভালো সম্ভাবনা রয়েছে লিওনেল মেসির। মেসির অধরা শিরোপা জয়ের তালিকার চেয়ে রোনালদোর তালিকাটা একটু বড়। আন্তর্জাতিক পরিসরে ফিফা বিশ্বকাপ এবং ফিফা কনফেডারেশনস কাপ এখনও জেতেননি রোনালদো। আর লিগ পর্যায়ে Europe league, Taca de Portugal, Liga Portugal, Saudi Kings Cup, Saudi Super Cups, AFC Champions League এবং রশিন লিগ জেতেননি তিনি। ফুটবল ক্যারিয়ারে আরও একটি বিশ্বকাপ খেলতে পারেন রোনালদো। সেক্ষেত্রে ওই বিশ্বকাপ জেতার সুযোগ থাকবে এই মহাতারকার। তবে 2021 সালের পর কনফেডারেশনস কাপ বিলুপ্ত হয়ে যাওয়ায় ওই টুর্নামেন্ট জেতার কোনো সুযোগ নেই তার। সৌদি ক্লাব আল নাসরে খেলার সুবাদে Saudi Kings Cup, Saudi Super Cup আর AFC champions league খুব শীঘ্রই জেতার সুযোগ রয়েছে রোনালদোর। তবে আর কখনো পর্তুগিজ কোনো ক্লাবে না ফিরলে টাকা ডি পর্তুগাল, লিগা পর্তুগালের শিরোপা অধরাই থেকে যাবে এই মহাতারকার। অন্যদিকে রোনালদোর তুর্কি লিগে যাবার গুঞ্জনে যা বলছে মরিনহো। সৌদি প্রো লিগের মুড়ি মুরকির মতো গোল করে চলেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। 1000 গোলের মাইলফলক ছোঁয়া তার জন্য খুব বেশি কঠিন মনে হচ্ছে না, কিন্তু আল নাসরের হয়ে এই মৌসুমেও লিগ শিরোপা জেতা তার জন্য কঠিনই মনে হচ্ছে।
আল হেলাল ও আল ইত্তিহাদের সঙ্গে এই মৌসুমেও পেরে উঠছে না আল নাসর। এমন অবস্থায় রোনালদোর ফের ইউরোপে ফেরার গুঞ্জন বাতাসে। শোনা যাচ্ছে, এই পর্তুগিজ মহাতারকা দলে ফেরাতে আগ্রহী তুরস্কের সুপার লিগের giant Fenerbahce. Naim Ahmed, Unique24 News, sports desk.